একটু সাহায্য করেন, ঠিক আছে? এই মোবাইলে স্ক্রিন নাম্বার থাকবে।
মানে ফোনপে নম্বর থাকবে, তাই তো?
নাম্বার থাকবে।
বলছি, কি হয়েছে দিদি?
আমাদের যে আমার বাচ্চাটা
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। হলদিবাড়ি ব্লকের বগরিবাড়ি এলাকার 6 মাসের শিশু বিনায়ক রায় মারাত্মক রোগে ভুগছে। বাইরে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন এখানকার চিকিৎসকেরা। 2 লক্ষ টাকার প্রয়োজন। টাকা জোগাড় করতে হিমশিম খেয়ে যাচ্ছেন দরিদ্র টোটো চালক বাবা কালীদেব রায়। কালীদেবের স্ত্রী শেফালি রায় বাড়ির কাজকর্ম করেন। বাড়িতে তাদের 5 বছরের শারীরিক প্রতিবন্ধী একটি মেয়ে রয়েছে। 5 বছরের প্রতিবন্ধী মেয়ে বর্ষা রায়ের সেবা শুশ্রূষা করতেই অনেকটি সময় কেটে যায় শেফালি রায়ের। আর এমতো অবস্থায় ছেলের চিকিৎসার জন্য বাইরে নিয়ে যেতে হবে। বর্তমানে চরম সমস্যার মধ্য দিয়ে দিন কাটছে তাদের। তাই সকলের কাছে সাহায্যের আবেদন রাখছেন কালীদেব রায় ও শেফালি রায়েরা। স্ক্রিনে স্ক্যানার দেওয়া রয়েছে, আপনাদের সামর্থ্য মতো সাহায্য করুন। আপনার সামর্থ্য স্বাভাবিক জীবনযাপন করবে ওই নবজাতক শিশুটি।
বলছি, কি হয়েছে দিদি?
আমাদের যে আমার বাচ্চাটা মাথার ব্রেনটে চাপ পাইছে।
আচ্ছা।
চাপ পাইছে, ওই জন্য আমরা ডাক্তারকে দেখাইছি, শিলিগুড়ি ডাক্তারকে।
আচ্ছা।
মন্টুনি ডাক্তারকে। মন্টুনি ডাক্তার বলছে ওকে বাইরে নিয়ে যাইতে হবে, বেঙ্গলে নিয়ে যাইতে হবে।
প্রচুর টাকার দরকার।
টাকা, অনেক টাকার দরকার।
বাচ্চাটার বয়স কত?
6 মাস।
6 মাস বয়স।
6 মাস বয়স।
মাথায় চাপ পাইছিল?
হ্যাঁ, চাপ পাইছে।
কি করে?
জন্ডিসের জন্য চাপ পাইছে মাথায়।
আচ্ছা, আচ্ছা। মানে দুরারোগ্য আর কি। আচ্ছা, বলছিলাম, এই যে বাচ্চাটাকে ট্রিটমেন্ট করতে নিয়ে যাবেন, কীরকম খরচ হবে? কত টাকা চাইছে ওখানে?
তাও 2 লাখ টাকা খরচা হবে।
2 লাখ খরচ আছে। কি করেন আপনারা?
এই হাতের উপর খাই, টোটো চালে।
আচ্ছা, কি নাম?
আমার নাম শেফালি রায়, বাচ্চার নাম বিনায়ক রায়।
বাড়ি কোথায়?
বগড়ি বাড়ি। বগড়ি বাড়ি।
বগরি বাড়িতে।
জেলা কুচবিহার।
মানে হলদিবাড়ি ব্লকের বগরিবাড়ি, জেলা কোচবিহারে।
হ্যাঁ, থানা হলদিবাড়ি।
আচ্ছা, আচ্ছা।
থানা হলদিবাড়ি।
বাচ্চাটা খালি কান্না করে থাকে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের টাকা পয়সা দিলে ভালো উপকার হয়।
মানে কেউ যদি সাহায্য করে আর কি।
সাহায্য, কেউ যদি আমাদেরকে সাহায্য করো, তাহলে খুবই ভালো হয়। বাড়িতেও বড় বাচ্চা একটা আছে 5 বছর, ও হ্যান্ডিক্যাপ, ওকেও নিজেকেই খাওয়াইতে হয় আমাকেই।
আচ্ছা, আচ্ছা।
শুয়েই থাকে, সারাদিন শুয়েই থাকে, বসতে পারে না, খাইতে পারে না, আমাকেই খাওয়াইতে হয়। ও বড় বাচ্চাটাকেও আমরা চিকিৎসা করতে দুটা বাচ্চা।
কয়টা বাচ্চা? কয়টা বাচ্চা? দুটো বাচ্চা।
বড় এটা ছেলে।
এটা ছেলে না মেয়ে? ছেলে বাচ্চা না?
ছেলে।
আচ্ছা।
আবার হ্যাঁ, বিনায়ক রায়।
কি নাম বলা? বিনায়ক রায় না?
আচ্ছা, কি হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার ব্রেনটে চাপ পেয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি করাবেন?
এখন বাইরে নিয়ে, ডাক্তার বলছে বাইরে নিয়ে যেতে।
আচ্ছা আচ্ছা।
ব্যাঙ্গালোরে, ঠিক আছে, টাকা প্রচুর টাকা দরকার, 2 লাখ টাকা দরকার।
আচ্ছা আচ্ছা।
মানে আমাদের তো সেইরকম অর্থ নাই, ঠিক আছে, যে চিকিৎসা করবো।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনারা যদি একটু সাহায্য করেন, ঠিক আছে, তাহলে খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, বলছিলাম ও
বলো, বাচ্চাটাকে তো মায়ের দুধ খাইতে দেয় নেই,
ও, এখন বাচ্চাটার বয়স কত হয়েছে?
6 মাস বয়স।
6 মাস হয়েছে।
আপনারা তো সবাই একটু সাহায্য করেন, ঠিক আছে।
আচ্ছা,
এই মোবাইলে স্ক্রিন নাম্বার থাকবে,
মানে ফোনপে নম্বর থাকবে, তাই তো?
ফোনপে নাম্বার থাকবে। যদি আপনারা সবাই একটু সহযোগিতা করেন তাহলে আমি বাচ্চাটাকে বাইরে নিয়ে যেতে পারবো।
ট্রিটমেন্ট করতে পারবেন।
আপনাদের কাছে রিকোয়েস্ট, শুধু দয়া করেন, ঠিক আছে।
কী নাম দাদা আপনার?
আমার নাম কালীদেব,
কোথায় বাড়ি?
বাড়ি বগুড়ি বাড়ি, থানা হলদিবাড়ি, জেলা কুচবিহার।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।